আমি এবং আমার বন্ধু মাদ্রাসায় বসেছিলাম। এমন সময় দেখি অনেকগুলো গাড়ি এলো। আমি ভাবলাম কে বা কে। পরে দেখি বাংলাদেশের এক নম্বর কোম্পানি থেকে কিছু লোক আমাদের মাদ্রাসায় সফর করতে এসেছে। তাই তাদের খেদমত করার জন্য আমাকে বলা হলো। আগে থেকে বলে রাখি, মাদ্রাসায় কোনো কিছু হলে সব কিছু আমারই দেখাশোনা করা লাগে। তারপর আমি তাদের খেদমত করা শুরু করলাম। খেদমত করার জন্য আমি কোম্পানির ম্যানেজারকে বললাম, আপনি কিছু মনে না করলে আমি একটি কথা বলতাম। ম্যানেজার বলল, সমস্যা নেই, বলো। আমি বললাম, আপনারা মোট কতজন এসেছেন? ম্যানেজার বলল, 10 জন। আর আমাদের কোম্পানি মালিকের একমাত্র ছেলের একমাত্র মেয়ে এসেছে। ম্যানেজার আরও বলল, আমাদের অসম্মান হলেও যেন আমাদের ছোট মেম সাহেবের অসম্মান না হয়। আমি বললাম, ইনশাআল্লাহ আপনাদের এবং আপনার মেম সাহেবের অসম্মান হবে না। খেদমত শেষ করে ক্লাসে বসলাম। ক্লাস শেষ করে দিলাম একটা ঘুম। ঘুম থেকে উঠে ফজরের নামাজ শেষ করে আবার ক্লাসে বসলাম। কিছুক্ষণ পর আবার ডাক এলো, যাও মেহমানদের দেখাশোনা করো। আমি এবং আমার বন্ধু আবার খেদমত করতে গেলাম। সকালের নাস্তা দিয়ে আমি আর আমার বন্ধু আবার ক্লাসে গেলাম। কিছুক্ষণ পর দেখি একটা বোরকা পরা মেয়ে, মানে আমাদের ওই মেহমান এসেছে। আমি আর আমার বন্ধু একসাথে বলি। তাই আমার বন্ধু বলল, কিরে এটা কে? আমি বললাম, জানি না তো। আমি আর আমার বন্ধু তো প্রায়ই শকড। তারপর ম্যানেজার কিছু কথা বলল। তারপর কথা বলল সেই মানে ওই বোরকাওয়ালি। বোরকাওয়ালি একসময় আমাকে দেখিয়ে বলল, তুমি সামনে আসো। আমি তো আবার অবাক। আমি অবাক হওয়ার জন্য আমার সামনে উঠতেই একটু দেরি হওয়ার কারণে আমার বন্ধু ফারদিন আমাকে ঠেলে তুলে দিল। তারপর আর কি সামনে যেতে হলো। আমি তো মনে মনে একটু ভয় পাচ্ছিলাম। তখনই বোরকাওয়ালি বলল, একটু কোরআন তেলাওয়াত করো। আমি তো আরও ভয় পেলাম। তখনই ম্যানেজার বলল, ভয় পেও না, বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান। আমি 27 পাড়ার 10 নম্বর পৃষ্ঠা পড়া শুরু করলাম। পড়া শেষ করে সবাইকে সালাম দিয়ে জায়গায় বসলাম। সবাই বলল মাশাআল্লাহ। পরে সবাই চলে গেল আমাদের রুম থেকে। যাওয়ার সময় ম্যানেজার আমাকে ডাক দিল। আমি ম্যানেজারের ডাকে সাড়া দিয়ে ম্যানেজারের কাছে গেলাম। ম্যানেজার বলল, আজ মাগরিবের নামাজ পড়ে চলে যাবে। আমি বললাম, ও। পরে কথা শেষ করে চলে এলাম। পরে বিকেলবেলায় আমি আর আমার বন্ধু মাদ্রাসার ছাদে বসেছিলাম। তখন দেখি সেই বোরকাওয়ালি ছাদে এসেছে। আমি দেখে একটু লজ্জা পেলাম, কারণ আমি তখন গজল বলছিলাম। আমি তাকে দেখে গজল বলা বন্ধ করে দিলাম। তাই বোরকাওয়ালি বলল, গজল থামালে কেন? আমি বললাম, গজল পারি না। তখন বোরকাওয়ালি বলল, আপনি এত মিথ্যা কথা বলেন কেন? আমি বললাম, কই মিথ্যা বললাম? তখন আমার পাশ থেকে আমার বন্ধু বলল, মিথ্যা তো বলছিস তুই, গজল পারিস তুই।
তুই সুন্দর করে কোরআন তেলাওয়াত পারিস। আমি বললাম, তুইও আমার বিপক্ষে ফারদিন? আর বলল, না, তোর কণ্ঠ অনেক সুন্দর। আমি বললাম, পাম দিচ্ছিস তাই না ফারদিন? ফারদিন বলল, বোরকাওয়ালিকে বলল, জানেন আমার বন্ধু খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত ও গজল করতে পারে। তখন বোরকাওয়ালি বলল, হুম, অনেক সুন্দর। আমি একটু লজ্জা পেয়ে ওর ওখান থেকে চলে আসতে লাগলাম। তখনই ফারদিন বলল, কিরে কই যাস, আমাদের প্রোগ্রাম এখনও বাকি আছে। আমি বললাম, কাল প্রোগ্রাম হবে ইনশাল্লাহ। তাই বলে চলে এলাম। ওদিকে ফারদিনের থেকে আমার সব কথা জেনে নিল বোরকাওয়ালি। মাগরিবের আজান হলো। আমি অজু করে নামাজের উদ্দেশ্যে মসজিদে আসলাম। নামাজ শেষ করে আমি ম্যানেজারের সাথে দেখা করলাম। আমি বললাম, আপনাদের গাড়ি কোথায়? ম্যানেজার বলল, কেন? আমি বললাম, আপনি বললেন মাগরিবের নামাজ পড়ে চলে যাবেন। ম্যানেজার বলল, যেতে চেয়েছিলাম, কিন্তু ছোট ম্যাম সাহেব বলল আর কয়েকদিন পরে যাবে। ও কেন? আমাদের জন্য তোমাদের কষ্ট হচ্ছে তাই না? আমি বললাম, না না, আপনারা তো মেহমান, আপনাদের মেহমানদারি খেদমত করতে পেরে আমি আর ফারদিন গর্বিত। পরে ম্যানেজারের সাথে কথা শেষ করে ক্লাসে গেলাম। ক্লাস শেষ করে এশার নামাজ পড়ে আবার আমি আর ফারদিন তাদের জন্য খাবারের ব্যবস্থা করলাম। খাবারের ব্যবস্থা করে যখন মেহমানদের ডাকতে যাই তখন আমাকে ম্যানেজার বলল, মেম সাহেব বলেছেন মেম সাহেবের খাবার যেন তুমি দাও। আমি ম্যানেজারকে বললাম, আপনি মনে হয় জানেন না আমি কোনো মেয়ের সাথে দেখা করি না। তখন ম্যানেজার বলল, কি আর করার, মেম সাহেবের হুকুম। আমি তখন রাগ করে হুজুরের কাছে গিয়ে বললাম, হুজুর আমি আর মেহমানদের দেখাশোনা করব না। তখন হুজুর বলল, কেন, কোনো কিছু কি হয়েছে? আমি বললাম, না। তাহলে কি? কিছু না। হুজুর বলল, তোমাকে মেহমানদারি করা লাগবে, কারণ তোমার মতো কেউ মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারে না, তাই তোমাকে মেহমানদারি করা লাগবে। তখন আর কি করার, আমাকে মেম সাহেবের খাবার নিয়ে যেতেই হলো। মেম সাহেবের খাবার নিয়ে টেবিলের উপরে রাখার সময় মেম সাহেব বলল, এত দেরি কেন? আমি তো চুপ। মেম সাহেব কথা বলছে না কেন? তারপর বলল, বুঝেছি তুমি রাগ করেছ, আমরা এতদিন তোমাদের মাদ্রাসায় এসেছি তাই। তখন আর কি করার, ধৈর্যের বাঁধ ভেঙে দিয়ে কথা বলাই লাগলো। আমি বললাম, জি না, আর আমি মেয়েদের সাথে কথা বলি না। তখন মেম সাহেব বলল, আমি আহমেদ ফারদিনের থেকে সব শুনেছি। তখন আমি মনে মনে বললাম, শালা আমার সব কথা মনে হয় বলে দিয়েছে। তখন আমি একটু লজ্জা পেলাম। এখন মেম সাহেব বলল, আমিও না তোমার মতো আজ পর্যন্ত কারোর সাথে কোনো ছেলের সাথে কথা বলিনি। এই তুমি নিচের দিকে তাকিয়েছ কেন? মেম সাহেব আমাকে বলল। আমি বললাম, আমি মেয়েদের দিকে তাকাই না। তখন মেম সাহেব বলল, আমি কিন্তু হুজুরকে বলে দিব যে আমাকে খাবার দাওনি। আমি মনে মনে ভাবলাম, এটা আবার কে বলল? তখন মনে পড়ল এটা ফারদিন ছাড়া আর কেউই না। হুজুরের কথা শুনে আমি মেম সাহেবের দিকে তাকালাম। তাকানোর পরে আমি যে কতক্ষণ ছিলাম তা আমি নিজেও জানি না। পরে বোরকাওয়ালির ডাকে জ্ঞান হারার মতো জ্ঞান ফিরে পেলাম। তখন মেম সাহেব বলল, আমি তোমাকে একটি কথা বলবো, কথাটি কি রাখবে? আমি বললাম, আগে বলুন। মেম সাহেব বলল, রাখবে কিনা সেটা বলো। ইনশাআল্লাহ রাখবো।
কিন্তু আমি বললাম, এবার বলেন। তখন মেম সাহেব বলল, আমি যখন তোমাকে দেখেছি তখন থেকেই আমার তোমাকে ভালো লেগেছে। তোমার কথাবার্তা, চলাফেরা, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, এক কথায় তোমার সবই আমার ভালো লাগে। আমি তোমাকে মনে হয় ভালোবেসে ফেলেছি। যখনই এই কথা বলল আমার তো রাগ হয়ে গেল। আমি বললাম, আপনি কি পেয়েছেন? যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। আপনি ভালো করে শুনে রাখেন, আমি এসব হারাম কাজ কোনোদিন করি নাই আর করবও না। তখন মেয়েটি কান্না করছে। আমি মনে মনে ভাবলাম মনে হয় একটু বেশি বলে ফেলেছি। আমি আবার কারো কান্না দেখতে পারি না। তাই তখন আমি মেম সাহেবকে বললাম, মাফ করে দিয়েন, রাগের মাথায় একটু বেশি বলে ফেলেছি। তখন মেম সাহেব কান্না করতে করতে বলল, দোষটা তো আমার। ভেবেছিলাম আমি কোনোদিন কাউকে ভালোবাসবো না, প্রেম করব না। প্রেম যদি করাই লাগে তাহলে বিয়ের পরে স্বামীকে ভালোবাসবো। তাই আজ পর্যন্ত কাউকে ভালোবাসিনি। তাই আমি তোমাকে সরাসরি বলে দিলাম। কথাটি বলে শুধু কান্নাই করে যাচ্ছে মেম সাহেব। তাই আমি মেম সাহেবের কান্না থামানোর জন্য বললাম, আচ্ছা আপনি কান্না থামান, আমি ভেবে দেখছি। তারপরেই মেম সাহেব কান্না করতে লাগলো। তখন আমি বললাম, আপনি আমার ভেতরে কি দেখেছেন? আর বললাম, আমার চেয়েও কত ভালো মানুষ আছে, কত সুন্দর সুন্দর মানুষ আছে মাদ্রাসায়। আচ্ছা সবার কথা বাদই দেন, ফারদিন কি কম ভালো মানুষ? কত সুন্দর মানুষ, তাহলে এত কিছু বাদ দিয়ে আমাকে পছন্দ করবেন কেন? তখন মেম সাহেব বলল, ভালোবাসতে চেহারা লাগে না, টাকাওয়ালা হওয়া লাগে না। আমি বললাম, হো তাই? তার মানে আপনি এর আগে প্রেম করেছেন? মেম সাহেব বলল, না। তাহলে আপনি এসব কিভাবে জানলেন? একটু ভেবে বলল, এসব আবার জানা লাগে নাকি? যাকে ভালো লাগে তার সামনে দাঁড়িয়ে ভালোবাসার কথা বলতে কারোর কাছ থেকে শেখা লাগে না, মন থেকে বের হয়ে যায়। আমি বললাম, হো, আসলে এর আগে কাউকে আমার তেমন ভালো লাগেনি তো, তাই জানি না। তখন মেম সাহেব বলল, আমাকে কি তোমার ভালো লাগে? আমি তখন লজ্জা পেয়ে বললাম, ভালো লাগে বা না লাগে, আমি কখনো কারোর সাথে হারাম প্রেম করব না। তখন মেম সাহেব বলল, আমি এত কিছুই বুঝি না, আমাকে তোমাকে বিয়ে করতেই হবে, না হলে আমি কিছু করে ফেলব। আমি এই কথা শুনে ওখান থেকে চলে আসতে লাগলাম। তখন মেম সাহেব বলল, আমি তোমার উত্তরের অপেক্ষায় থাকব। আমি মেম সাহেবের কথা শুনে না শোনার ভান করে রুম থেকে বের হয়ে এলাম। এসে দেখি রাত অনেক হয়েছে, তাই আমি বিছানা বিছিয়ে ফারদিনের পাশে শুয়ে পড়লাম। শুয়েছিলাম কিন্তু ঘুম আসছে না। মনে মনে কি যে ভাবছি তা আমি নিজেই জানি না। কিছুক্ষণ পরে দেখি ফারদিন আমাকে বলল, কি তুই কান্না করছিস কেন? আমি বললাম, তুই ঘুমাস নাই? না, ঘুমিয়েছিলাম তো, হঠাৎ করে ঘুম ভেঙে গেল, আর তোর দিকে তাকিয়ে দেখি তুই কান্না করছিস। তখন আমি বললাম, আমি তো তোকে সবই বলি, কিন্তু আজ তোকে এমন একটি কথা বলবো যে কথার সাথে একজনের জীবন মরণ বেঁধে আছে। কি এমন কথা যে তুই এই কথার জন্য ঘুম না পেরে কান্না করছিস? আমি বললাম, তুই তো জানিস যে আমার স্বপ্ন কি। কি? আমি বিয়ের আগে কোনো প্রেম করব না, বিয়ের পরে প্রেম করব বউয়ের সাথে। একসাথে ঘাসের উপর শুয়ে থেকে চাঁদ দেখব আর গল্প করব, চাঁদের নাম রাখবো, একসাথে কোরআন তেলাওয়াত করব, একসাথে নামাজ পড়ব, আরও কত ইচ্ছা আছে তা তো তুই জানিস। ফারদিন বলল, তো কি হয়েছে আজ তোর? আমি বললাম, মেম সাহেবের খাবার দিতে গিয়েছিলাম না, তো কি হয়েছে? মেম সাহেব বলল যে উনি নাকি আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করবে। তখন ফারদিন একটা জোরে আওয়াজ দিয়ে বলল, আমার বন্ধু তো কপাল খুলে গেছে। আমি কবে থেকে একটি মেয়ে পটাতে পারছি না, আর আমার বন্ধুকে মেয়েরাই অফার দেয়। বন্ধু, তুই এই কপাল নিয়ে জন্ম হলি কেমন করে? বন্ধু, আগে তোর কপাল আমার কপালের সাথে ঘষা দে, তাহলে আমার মনে হয় আমারও কপাল খুলে যেতে পারে। ফারদিন যখনই আমার কপালের সাথে ওর কপাল ঘষা দিবে, তখন আমি ওকে ধাক্কা মেরে ফেলে দিলাম। তখন আমি বললাম, আমি সমস্যায় পড়েছি আর তুই আমার খারাপ সময় সাহায্য না করে চিল করছিস। ফারদিন বলল, আচ্ছা রাগ করিস না, আচ্ছা আমি তোর সমস্যার সমাধান করে দিচ্ছি। আমি উঠে বললাম, কি করে? তখন ফারদিন বলল, তোর আর মেম সাহেবকে বিয়ে করিয়ে দিচ্ছি। আমি বললাম, আর কোনো বুদ্ধি পেলি না? তখন ফারদিন বলল, তুই ভালো করে ভেবে দেখ যে তুই যদি ভাবিকে বিয়ে না করিস তাহলে ভাবি কিছু একটা করে ফেলবে, আর তুই প্রেমও করবি না। তাই তোর এখন একটাই উপায়, তুই ভাবিকে বিয়ে করে ফেল। তখন আমি বললাম, এই দাঁড়া, তুই কাকে ভাবি বলছিস? তাই বলে আমি ফারদিনকে মারতে লাগলাম। তখন ফারদিন বলল, মারিস কেন? ও ভালো বুদ্ধি কাউকে দিতে নেই। তখন আমি বললাম, এই তোর ভালো বুদ্ধি? আমি আর বললাম, দেখ, আমি একজন মধ্যবিত্ত ঘরের ছেলে, মেম সাহেবের সাথে আমার যায় না। মেম সাহেব তো আবেগে পড়ে আমাকে ভালোবাসার কথা বলছে, আর ওর মা বাবা জীবনেও এই কথা মানবে না। তখন ফারদিন বলল, এই ব্যবস্থা আমি করব, তুই শুধু বল মেম সাহেবকে বিয়ে করবি কিনা। তখন আমি মাথা নিচু করে মুচকে হাসতে লাগলাম। ফারদিন বলল, কুছ তো হোতা হ্যায়। আমি তখন হাসা বন্ধ করে ফারদিনকে বললাম, তুই কি করে ব্যবস্থা করবি? ফারদিন বলল, আমি ম্যানেজারকে বলতে শুনেছি যে মেম সাহেবের আম্মা ওকে অনেক ভালোবাসে, আর ওর কোনো ভাই বোনও নেই, তাই ওর বাবাও অনেক ভালোবাসে। শুধু তাই নয়, মেম সাহেব যা বলে ওর বাবা তাই শোনে। আমি বললাম, যাই হোক, মেম সাহেব আমাকে পছন্দ করলেও ওর আব্বু আম্মু যদি পছন্দ না করে তখন কি হবে? আর আমার আব্বু আম্মুর কথা তো বাদই দিলাম। তখন ফারদিন বলল, সব আমার উপরে ছেড়ে দে। তখন আমি বললাম, তুই কি করতে চাচ্ছিস? ফারদিন বলল, তুই শুধু দেখতে থাক। আমার আর ফারদিনের কথা শেষ হতে না হতেই ফজরের আজান পড়া শুরু হলো। তখন ফারদিন বলল, যাও মেম সাহেবের রাজকুমার, আজানের সময় হয়ে গিয়েছে, আজান দিয়ে আসো। তখন আমি ফারদিনকে মেরে আজান দিতে গেলাম। তারপর ফজরের নামাজ পড়ে এসে ক্লাসে বসলাম। আমি আর ফারদিন কিছুক্ষণ পরে আবার নাস্তা দিতে গেলাম মেহমানদের। তখন আমাকে ফারদিন বলল, আমি আজ মেম সাহেবের নাস্তা দেব, আর তুই এদিকে সব দেখবি। আমি বললাম, আচ্ছা। তখন আমি এদিকে সবাইকে নাস্তা খাইয়ে সবকিছু গোছগাছ রাখলাম। আমি তখন মনে মনে বললাম, আমার সবকিছু করা শেষ, আর ফারদিনের এখনও হলো না। তাই আমি ফারদিন কি করছে তা দেখার জন্য মেম সাহেবের রুমের দিকে গেলাম। তারপর রুমে ঢোকার জন্য দরজায় সালাম দিলাম। তখন ফারদিন সালামের উত্তর দিয়ে বলল, আসেন মেম সাহেবের রাজকুমার। তখন মেম সাহেব লজ্জা করে মুখ লুকিয়ে হাসছে। আমি ফারদিনের দিকে রাগে চোখে তাকালাম। ফারদিন বলল, দেখেন ভাবি, আমার দিকে কি করে তাকিয়ে আছে, যেন আমাকে খেয়ে ফেলবে। তখন মেম সাহেব বলল, এই তুমি আমার দেবরকে বকা দিচ্ছ কেন? এই কথা বলে মেম সাহেব মুচকি হাসতে লাগলো। তাই তখন আমি মেম সাহেবের দিকে তাকালাম। আবার ওই কেস, তাকিয়ে রয়েছি তো রয়েছি। এর একটু পরে দেখি মেম সাহেব আমার দিকে এগিয়ে আসছে।
তারপর আর কি, তারপর কিছুক্ষণ পর দেখি কে যেন কথা বলছে। ভালো করে শুনে দেখি ফারদিন বলছে, কতক্ষণ ধরে আর তাকিয়ে থাকবি? আমি মাথা ঝাঁকিয়ে দেখি মেম সাহেব মেম সাহেবের জায়গায়, মেম সাহেব আমি আর আমার জায়গায় ফারদিন, ফারদিনের জায়গায় আমি। তখন ভাবলাম, ও তাহলে এতক্ষণ স্বপ্ন দেখছিলাম। তখন তারপর বললাম, আল্লাহ মাফ করে দাও, সব দোষ এই মেম সাহেবের। তখন আমাকে মেম সাহেব বলল, কিছু বললে নাকি? আমি তখন বললাম, মনে মনে ভাবলাম, আরে আবার শুনে ফেললো না তো। তারপর মেম সাহেবকে বললাম, কিছু না। তারপর বললাম, চল চল ফারদিন, পড়তে বসতে হবে। ফারদিন বলল, না আজ পড়তে বসবো না, আজ নতুন ভাবির সাথে শুধু গল্প করব। ফারদিনের কথা রাগ করে আমি ভুল করে বলে ফেললাম, বউ তোর না আমার, যে তুই গল্প করবি। এখন ফারদিন আর মেম সাহেব আমার দিকে হাঁ করে তাকিয়ে রইল। তাই আমি লজ্জা পেয়ে বললাম, ফারদিন চল চল। তখন ফারদিন বলল, দাঁড়া, আপনি কেডা, তাই আগে দেখা লই। তখন মেম সাহেব আমাকে বলল, তুমি যাও, ফারদিন পরে যাবে। মেম সাহেবের কথা শুনে কেন জানি না চোখের কোনা দিয়ে এক ফোঁটা জল বেরিয়ে এলো। তাই আমি ওখান থেকে চলে এলাম। আমি চলে এলাম। এরপরে মেম সাহেব ফারদিনকে বলল, উনি মনে হয় কষ্ট পেয়েছে। ফারদিন বলল, আরে না, ও এমনই। তখন ফারদিন বলল, আচ্ছা বাদ দেন, তাহলে আমি যাই। মেম সাহেব বললেন, দাঁড়াও শোনো, ওর নাম্বার অথবা যোগাযোগ করার মতো কোনো ব্যবস্থা আছে কি? তখন ফারদিন বলল, হ্যাঁ আছে তো, ওর ফেসবুক আইডি আছে, নাম্বারও আছে। তখন মেম সাহেব বলল, আমাকে দুটোই দাও। তখন ফারদিন মেম সাহেবকে নাম্বার আর ফেসবুক আইডি দিল। তারপর ফারদিন চলে এলো। তখন মেম সাহেব আমার আইডি ফেসবুকে সার্চ দিল। সার্চ দিতেই অনেক আইডি এলো। তখন মেম সাহেব তো চিন্তায় পড়ে গেল কোনটা বা কোনটা। তাই তখন মেম সাহেব ফারদিনকে আবার ডাক দিল। ডাক দিতেই ফারদিন চলে এলো মেম সাহেবের কাছে। এসে বলল, কি হয়েছে ম্যাম? মেম সাহেব বলল, তুমি আমাকে আর মেম সাহেব বলবা না, ভাবি বলে ডাকবা। তখন ফারদিন মুচকে হাসি দিয়ে বলল, জি। ফারদিন আরও বলল, ভাবি একটা কথা বলবো? মেম সাহেব বলল, বলো। আপনার নাম কি? মেম সাহেব বলল, আমার নাম লামিয়া আক্তার জান্নাত। ফারদিন বলল, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। ও এজন্য ডাকলাম, ওর ফেসবুক আইডি কোনটা? তখন ফারদিন বলল, আপনি আইডি সার্চ দেন, আমি দেখিয়ে দিচ্ছি। পরে মেম সাহেব সার্চ দিল। সার্চ দিতে অনেকগুলো আইডি এলো। তখন ফারদিন আমার আইডি দেখিয়ে বলল, এই যে AN Shahed Ahmed, এটা। তারপর ফারদিন বলল, দেখেন আপনার রাজকুমার, আমি চলে গেলাম। মেম সাহেব বলল, আচ্ছা যাও। তারপর ফারদিন চলে এলো। আর মেম সাহেবকে ফেসবুক থেকে আমার ছবি দেখে আর কি যেন ভাবে আমার কিছু ছবি ডাউনলোড করে। তারপর মেম সাহেব আমার ছবি দিয়ে ফ্রেন্ডের কাছে মেসেজ দিল। মেসেজে বলল, দেখো তো ছেলেটা কেমন। মেম সাহেবের বান্ধবী বলল, দোস্ত অনেক সুন্দর, তুই এই ছবিটা কই পেলি? আর তোকে একটা কথা বলি, কিছু মনে করিস না, আমাকে এই ছেলের সাথে প্রেম করে দিতে পারবি? এখন মেম সাহেব বলল, আমাকে কখনো দেখেছিস কোনো হারাম কাজ করতে বা হারাম প্রেম করতে বা কাউকে প্রেমে সাহায্য করতে? তখন মেম সাহেবের বান্ধবী বলল, না। আরও বলল, দাঁড়া, ছেলের বাড়ি কোথায়, ঢাকায় কোথায় থাকে? তখন মেম সাহেব বলল, তুই যা ভাবছিস তাই না, ছেলেটা তো গ্রামে থাকে, মধ্যবিত্ত পরিবারের ছেলে। তখন মেম সাহেবের বান্ধবী রাগ করে বলল, এইসব খ্যাতমার্কা ছেলের ছবি আমাকে আর দেখাবি না।
গরিব ছেলের কথা আমার সামনে আলোচনা করবি না। তখন মেম সাহেব আমাকে অপমান করার জন্য মেম সাহেব রেগে বলল, মানুষকে দাম দেওয়া শেখ, মনে রাখবি মানুষের সবসময় এক অবস্থা থাকে না। মেম সাহেব আরও বলল, তুই আমাকে আর মেসেজ দিবি না। তখন মেম সাহেবের বান্ধবী বলল, যা যা, তোর সাথে কথা না বললে আমার কি হবে? এমন করে মেম সাহেবের অনেক বান্ধবীর সাথে সম্পর্ক নষ্ট হয়। তখন মেম সাহেব বলল, আর মাত্র একজনই আছে বেহেস্তি। তখন বেহেস্তি মেসেজের উত্তর দিলে ছেলেটাকে। তখন মেম সাহেব বলল, আগে বল ছেলেটা কেমন? তখন বেহেস্তি বলল, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। তারপর বেহেস্তি বলল, কিসের যেন গন্ধ পাচ্ছি? তখন মেম সাহেব বলল, তেমন কিছু না, শুধু যেদিন থেকে দেখেছি সেদিন রাত থেকে ঘুমাতে পারি না, আর ঘুমালেই তাকে নিয়ে স্বপ্ন দেখি। তখন বেহেস্তি বলল, তুই বলতি কোনোদিন কারোর সাথে প্রেম করবি না। তখন মেম সাহেব বলল, একেবারে বিয়ের প্রস্তাব দিয়ে দিয়েছি। বেহেস্তি বলল, এত কিছু হয়ে গেছে আর তুই আমাকে বললি না? তারপর বেহেস্তি বলল, তাহলে কি করে তুই ওকে আগে বিয়ের প্রস্তাব দিলি? তোর আব্বু আম্মু যদি মেনে না নেয় তখন কি করবি? মেম সাহেব মন খারাপ করে বলল, যদি বাবা মা মেনে নাই নেয় তাহলে আমি আত্মহত্যা করব। তখন বেহেস্তি বলল, পাগলামি করিস না, আমি দেখি কি করা যায়। মেম সাহেব বলল, আমি তোর পায়ে ধরে বলছি, আমাদের ব্যবস্থাটা করে দে। তখন বেহেস্তি বলল, এই পাগলি, বন্ধুর আবার পায়ে ধরা লাগে নাকি? বন্ধু তো দুঃখে কষ্টে সব সময় থাকে। তুই একটা কাজ কর, এখন রাখ, আমি আঙ্কেল আন্টির সাথে কথা বলি। মেম সাহেব বলল, আচ্ছা। ওদিকে বেহেস্তি মেম সাহেবের আম্মুর কাছে ফোন দিল। হ্যালো আন্টি, আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি? মেম সাহেবের মা সালামের উত্তর দিয়ে বলল, আমি ভালো আছি, তুমি কেমন আছো বাবু? বেহেস্তি বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি আন্টি, একটা কথা বলতে চাচ্ছিলাম। জি বলো। তখন আন্টি বলল, কোনো সমস্যা? না তেমন কিছু না, লামিয়া তো একটি ভালো কাজ সেরে ফেলেছে। কি কাজ? ও একটি ছেলেকে ভালোবাসে, আর যদি এই ছেলেকে না পায় তাহলে লামিয়া বাঁচবে না। তখন মেম সাহেবের আম্মু বলল, ছেলেটাকে? আমি আপনার হোয়াটসঅ্যাপে ছেলেটির ছবি দিয়ে দিচ্ছি, আপনি দেখে নিন। মেম সাহেবের মা ছেলেটির ছবি হোয়াটসঅ্যাপের থেকে দেখে নিল। কিছুক্ষণ পর বেহেস্তি আবার কল দিল। মেম সাহেবের আম্মু কল ধরে বলল, কি বেহেস্তি? তখন বেহেস্তি বলল, ছেলে পছন্দ হয়েছে? মেম সাহেবের মা বলল, হুম, আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, কিন্তু তোমার আঙ্কেল কি বলে দেখি। আচ্ছা, আঙ্কেলের সাথে কথা বলে আমায় জানাবেন। ঠিক আছে, জানাবো। এ বলে কল রেখে দিল মেম সাহেবের মা। পরে রাতে মেম সাহেবের বাবা বাড়ি এলে মেম সাহেবের মা সবকিছু খুলে বলে মেম সাহেবের বাবা রাজি হতে চায় না, কারণ ছেলে গরিব। যখন মেম সাহেবের মাকে বলল ছেলে গরিব, তখন মেম সাহেবের মা বলল, তুমি যখন আমাকে বিয়ে করেছিলে তখন তোমার কি ছিল? হুম? তখন মেম সাহেবের বাবা চুপ হয়ে গেল, কোনো উত্তরই দিচ্ছে না। তখন মেম সাহেবের মা বলল, চুপ হয়ে আছো কেন বলো? ও, এই কথার তো কোনো উত্তর নেই তাই না? তখন মেম সাহেবের বাবা বলল, তুমি কি চাও? আমি ওই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিতে চাই। আচ্ছা, তুমি বলেছ আর আমি রাখবো না তা কখনো হয়? চলো আমরা এখন ঘুমাই, কাল সকালে ছেলের বাসায় গিয়ে বিয়ের কথা বলে আসবো। এখন মেম সাহেবের মা বলল, তুমি ঘুমাও, আমি বেহেস্তিকে বলে দিই যে তুমি এই বিয়েতে রাজি। তখন মেম সাহেবের মা বেহেস্তিকে কল দিল। বেহেস্তি কল ধরে বলল, জি আন্টি।
মেম সাহেবের মা বলল, তোমার আঙ্কেল লামিয়ার বিয়েতে রাজি হয়েছে। আলহামদুলিল্লাহ। আন্টি তাহলে ফোন রাখি, এই খবর আবার লামিয়াকে জানাতে হবে। তাই বলে ফোন কেটে দিয়ে তারপর জান্নাতকে ফোন দিল। লামিয়া ফোন ধরে বলে, কি হলো এত রাতে? বেহেস্তি বলল, একটা খুশির খবর আছে। কি খুশির খবর, তাড়াতাড়ি বল, ঘুমাবো। খবর শুনে তোর ঘুম আসবে না। লামিয়া বল তাড়াতাড়ি। আঙ্কেল আন্টি তোর বিয়েতে রাজি। সত্যি? হ্যাঁ সত্যি সত্যি সত্যি। লামিয়া ফোন রাখ, আমার আবার ফারদিনকে জানাতে হবে। ফারদিন আবার কে? তুই যেমন আমার বেস্ট ফ্রেন্ড, তেমন ফারদিনও আমার ভালোবাসার বেস্ট ফ্রেন্ড। তখন লামিয়া খুশি হয়ে ফারদিনকে ডাক দিল। তারপর দিন ফারদিন লামিয়াকে বলল, এত রাতে আবার কি হলো? তখন মেম সাহেব বলল, একটা খুশির খবর আছে। কি খুশির খবর যে এত রাতে ডাকতে হলো? আমাদের বিয়ের কথা আমার মা বাবা মেনে নিয়েছে। ফারদিন কথাটি শুনে অনেক খুশি হয়ে গেল আর মেম সাহেবকে বলল, মিষ্টি এখানে খাওয়াবেন? তোমার জন্যই সবকিছু হয়েছে, আর তোমাকে মিষ্টি খাওয়াবো না তাহলে কেমন হয়? তখন ফারদিন বলল, আচ্ছা থাকেন, আমি আবার আপনার রাজকুমারকে বলা লাগবে। মেম সাহেব বলল, আচ্ছা যাও। ফারদিন তো অনেক খুশি মনে আমার কাছে বলতে লাগলো, এই উঠ, তোর জন্য একটি তাজা খবর নিয়ে এলাম, ওঠ ওঠ। আমি বললাম, শালা এত রাতে কুকুরের মতো করছিস কেন? তখন ফারদিন বলল, বিয়ের জন্য কথা বলতে এলাম। তখন আমি বললাম, কোন বিয়ের? তোর আর মেম সাহেবের বিয়ে। মেম সাহেবের মা বাবা সবাই রাজি। তখন আমি বললাম, কি বলিস? ফারদিন বলল, হুম, আর মেম সাহেবের মা বাবা কাল তোদের বাড়িতে গিয়ে তোর আর মেম সাহেবের বিয়ে নিয়ে আলোচনা করতে যাবে। তখন আমি বললাম, আলহামদুলিল্লাহ, তাহলে আমার এতদিনের ইচ্ছা সবই পূরণ হতে যাচ্ছে। ফারদিন বলল, হুম। ফারদিন তাহলে এখন ঘুমা, কাল আবার অনেক কাজ আছে আমার, একমাত্র বন্ধুর বিয়ে বলে কথা। আমি বললাম, এসব বলিস না, আমার লজ্জা লাগে। ফারদিন বলল, এহ বলে কি, বন্ধুর কাছে আবার কিসের লজ্জা? পরের দিন আমার বাড়িতে মেম সাহেবের আম্মু আব্বু গেল। আমার বাড়ি গিয়ে আমার আব্বু আম্মুকে সব খুলে বললে আমার আব্বু আম্মু বিয়েতে রাজি হয়ে যায়। তারপর বিয়ের ডেট আগামী জুম্মাবার। পরে আর লজ্জায় কেউ কারোর সাথে কথা বলিনি। বিয়ের কিছুদিন আগে আমার ছুটি নিতে হলো। আমার আব্বু আমার আর ফারদিনের ছুটি নিল। আমি যেদিন ছুটি নিয়ে বাড়ি গেলাম তার কিছুদিন আগে মেম সাহেব ও মাদ্রাসা থেকে চলে এসেছিল। দিনগুলো কত তাড়াতাড়ি চলে গেল, তাই না? আজ জুম্মাবার, আজ আমার আর আমার বউয়ের বিয়ে। বিয়ে শেষ করতে করতে মাগরিবের নামাজের সময় হলো। আমি নামাজ পড়তে গেলাম। নামাজ পড়ে আর বাড়িতে এলাম না। বাড়ি এলাম একেবারে রাত 10টার সময়। বাড়ি এসে আমি সরাসরি আমার রুমে যেতে লাগলাম। তখন আমার আম্মু বলল, বিয়ের দিনও রাত ধরে আড্ডা দিস বাইরে, তোর জন্য আমার বৌমা অপেক্ষা করছে, যা তাড়াতাড়ি বউয়ের কাছে যা। তখন আমি আমার রুমে গেলাম। গিয়ে দেখি আমার রুম লক করা। তাই আমি আমার আম্মুকে, আম্মু আমার রুম তালা মারা কেন? আম্মু বলল, আমি জানি না, ফারদিনকে বল। তখনই আমি ফারদিনকে একটি কল দিলাম। ফারদিন কল ধরলো। আমি বললাম, কিরে আমার রুম লক করা কেন? ফারদিন বলল, আজকে তোর ইচ্ছা পূরণ হবে ইনশাল্লাহ।
ফারদিন বলল, ছাদে আয়। তখন আমি ছাদে গেলাম। ছাদে এসে তো পুরোই অবাক, দেখি ছাদের উপর ঘাস লাগানো হয়েছে এবং ঘাসের উপর আমার বউ বসে আছে। আর আজ আবার চাঁদ উঠেছে। তারপর আমি শুকরিয়া আদায় করে আমি আমার বউয়ের কাছে গিয়ে বসলাম। বসার পর ঘুমটাটি উঠিয়ে কপালে একটা চুমু দিয়ে একটি দোয়া পড়লাম। তারপর বললাম, অজু করে আসো। তখন লামিয়া বলল, আমার অজু আছে। আমি বললাম, তাহলে 2 রাকাত নামাজ পড়ি। তারপর আমি আর লামিয়া 2 রাকাত নামাজ পড়ে দোয়া করলাম। দোয়া করার পরে আমি লামিয়াকে বললাম, জানো আমার ইচ্ছা কি? আর আজ আপনার ইচ্ছা সব আমি পূরণ করব। তারপর আমি আর লামিয়া ঘাসের উপর শুয়ে পড়লাম। তারপর অনেক গল্প করলাম। আমি বললাম, চলো একটা চাঁদের নাম রাখি। লামিয়া বলল, রাখো। আমি বললাম, কি নাম রাখা যায়? তখন লামিয়া বলল, হালাল ভালোবাসা। তারপর আমরা দুজন একসাথে, বাকিটা ইতিহাস।